আজকের দ্রুতগতির বিশ্বে একজন জ্ঞানী বীমা পরামর্শদাতা এবং উপদেষ্টা শুধুমাত্র একজন ব্যক্তির জন্যই নয়, সমগ্র সম্প্রদায়, শিল্প এবং কোম্পানির জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ। তাদের সঠিক জ্ঞানে ক্ষমতায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যাত্রা দীর্ঘদিন ধরে আমরা দক্ষতা বাড়ানোর জন্য বিভিন্ন প্রশিক্ষণ মডিউল, সিস্টেম এবং প্রশিক্ষকদের অন্বেষণ করছি, কিন্তু জ্ঞান বৃদ্ধির একটি সুসংহত এবং কার্যকর উপায় খুঁজে পাওয়া চ্যালেঞ্জিং ছিল। এই চ্যালেঞ্জ অতিক্রম করতে আমরা একটি এআই চালিত শিক্ষণ ও শেখার মডিউল চালু করেছি। এই উদ্ভাবনী সিস্টেমটি পরামর্শদাতা এবং এজেন্টের জন্য একটি এআই চালিত ব্যক্তিগতকৃত শিক্ষা প্রোগ্রাম সরবরাহ করে, যা তাদের কার্যকরভাবে জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করে। মডিউল ১, জীবন বীমা উপদেষ্টা। এই মডিউলটি উপদেষ্টাদের জীবন বীমা এবং অন্যান্য বিষয়গুলির একটি মৌলিক ধারণা দিয়ে ক্ষমতায়নের জন্য ডিজাইন করা হয়েছে, যার মধ্যে রয়েছে জীবন বীমার ইতিহাস সম্পর্কে, কর্মজীবন হিসাবে জীবন বীমা, জীবন বীমার বাজার, উপদেষ্টাদের জন্য আয়ের সুযোগ, ব্যক্তিগত বিভিন্ন পরিকল্পনা এবং রাইডার্স, ব্যবসায়িক বীমা, বিভিন্ন পরিকল্পনার সমন্বয়, ক্লাব নিয়মাবলী, আন্ডাররাইটিং নিয়মাবলী। এই মডিউলে এআই চালিত ব্যক্তিগতকৃত কোচ উপদেষ্টাদের অর্জিত জ্ঞান সম্পর্কিত তাদের প্রশ্ন সমাধানে সহায়তা করবে। এটি উপদেষ্টাদের বিক্রয় সম্পর্কিত সমস্যাগুলিতেও সাহায্য করবে। মডিউল ২, পরামর্শদাতা নির্দেশিকা। এই মডিউলটি পরামর্শদাতাদের জ্ঞান এবং দক্ষতা আরও বাড়ানোর জন্য নিযোগ, প্রশিক্ষণ, অনুপ্রেরণা এবং বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কভার করবে। এতে আরও অন্তর্ভুক্ত থাকবে বিভিন্ন বিক্রয় প্রক্রিয়া, উপদেষ্টাদের ধরে রাখা, ক্লাব নিয়মাবলী, বরাদ্দ, পুনঃস্থাপন, পুনর্নিযোগ এবং নিযোগ। এই মডিউলটি পরামর্শদাতাদের বীমা উপদেষ্টাদের গাইড করতে সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে। একজন এআই চালিত গাইড পরামর্শদাতাদের তাদের ক্ষমতা বাড়াতে সাহায্য করার জন্য থাকবে। আপনারা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবেন এবং এআই উত্তর প্রদান করবে, যা একটি গতিশীল শেখার অভিজ্ঞতা সহজতর করবে। এই মডিউলগুলি বিভিন্ন ভারতীয় ভাষায়ও উপলব্ধ, যা এটিকে বিস্তৃত দর্শকদের কাছে সহজলভ্য করে তুলছে। আমরা আপনাকে InsuranceGUIDE প্ল্যাটফর্মে এই এআই চালিত শিক্ষণ ও শেখার মডিউলটি অন্বেষণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বিশ্বাস করি এটি আপনার জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধিতে অবিশ্বাস্যভাবে সহায়ক হবে। ধন্যবাদ।